এখানে যে হচ্ছে পর্যটন কেন্দ্র, তার মধ্যে যে ওয়াচ টাওয়ার হয়েছে, এই ওয়াচ টাওয়ার দেখতে আসলাম, অনেক ভাইরাল জায়গা।
আচ্ছা,
অজগর পাওয়া যেত, অনেক বড় বড় অজগর থাকতো। এখন শিয়াল এগুলা আছে, তেমন কোনো বড় বড় ভয়ানক কোনো জন্তু না।
ভয়ানক কোনো প্রাণী নেই। আচ্ছা,
জি ভাই, দেখছিলাম, নেটে দেখছিলাম, টিকটকে দেখছি, ইউটিউবে দেখছি, তো দেখে ভালো লাগছে অনেক, মানে অনেকটা ফিল আসে, মানে সাজেকের মতো দেখতে দেখছি অনেক। তার ভিতরে টাওয়ার হয়েছে একটা, অনেক দেখছি। আর আগে একবার আসলাম, তখন এটা বানাইছিল না, দেখলাম যে বানাইছে, ভাবলাম একটু ঘুরে আসি, দেখি কেমন লাগে।
আচ্ছা,
তো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এই টাওয়ার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই আলতাদিঘির ওয়াচ টাওয়ার। সেই টাওয়ারটি দেখার জন্য আমরা নওগাঁর মান্দা থেকে ছুটে এসেছি, নওগাঁ মান্দা থেকে। এই যে দেখতে পাচ্ছেন সেই ওয়াচ টাওয়ার। আমরা ভিডিওতে সম্পূর্ণ আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন এই ওয়াচ টাওয়ারটি।
এই সেই টাওয়ার, এই টাওয়ারের উপরে আসলে আসলে যাদের হাড়ের প্রবলেম আছে তারা কিন্তু কখনোই এই টাওয়ারের উপরে আসার চেষ্টা করবেন না, কারণ এই টাওয়ারে যদি আপনি আসেন তাহলে কিছুক্ষণের জন্য একটু দুম নিয়ে তারপরে আসবেন, কারণ উপরে থেকে অনেকটাই মানে ভয়ঙ্করের মতো দেখতে। আর বিশেষ করে এখানে এই টাওয়ারে আসলে আপনারা একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে যে এই যে দূর চোখ যেদিকে যাবে সেদিকে শুধু আপনারা সুন্দরবনের যে ফিল সেটাই নিতে পারবেন এই টাওয়ার থেকে। তো এটা ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে যে সুন্দরবনের মতন গহীন জঙ্গল কিন্তু এখানে দেখা পড়বে। এই জঙ্গলের ভিতরে কিন্তু ঢোকা কোনোভাবেই সম্ভব না, কারণ এর ভিতরে ঢুকলে হয়তো আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না, বা হয়তো আমরা আমাদের দেশি যেগুলো জীবজন্তু রয়েছে সেগুলো হয়তো বা আমরা এই জঙ্গলের মধ্যে দেখতে পাবো। এই ফুটেজটি হয়তো পাখির চোখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পাখির চোখে এই আলতাদিঘির টাওয়ারটি আরও কত সুন্দর চমৎকার লাগতেছে। আর মোটামুটি আমি হিপতেছি, কারণ এত উঁচুতে উঠে কথা বলা কষ্টসাধ্য ব্যাপার। হঠাৎ করে এরকম একটা জায়গায় উঠলাম, হয়তো অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, একদম গহীন সেই সুন্দরবনের মতো একটা দৃশ্য। বলতেছে গরিবের সাজেক। আমরা কিছু ছোট ভাই ব্রাদার্স দেখতে পাচ্ছি, একটু এদের কাছ থেকে জানার চেষ্টা করবো কোথা থেকে আসছে এবং কেমন লাগছে এই দৃশ্যটি। চমৎকার একটি দৃশ্য। আসসালামু আলাইকুম ভাই, একজন কথা বলেন, কি কথা বলবেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আসছি আগ্রা দ্বিগুণ থেকে।
আগ্রা দিন থেকে। আমরা একটু নেই পারছি ভাই, কি দেখছেন মূলত?
দেখছি এই যে গহীন বন জঙ্গল এইসবই।
জি, এটা দেখে কেমন ফিল হচ্ছে আপনার?
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি যেহেতু।
মানে এখান থেকে কিন্তু একটা সুন্দরবনের ফিল কিন্তু আমরা পাচ্ছি।
জি হ্যাঁ অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাইকে আমার সাথে কথা বলার জন্য।
জি ধন্যবাদ।
সো দর্শক, আপনাদের আমরা দেখাচ্ছিলাম যে এই সেই আলতাদিঘি দিঘির এক পার্শ্বে সুন্দর একটি টাওয়ার স্থাপন করা হয়েছে। যারা দর্শনার্থী আছেন তারা এই টাওয়ারে এসেই সেই সুন্দরবনের যে ফিল অথবা সাজেকের যে ফিল, সেই ফিলটি কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তবে যদি আপনাদের কারো হাড় দুর্বল থাকে তাহলে কখনোই এর উপরে আসবেন না, কারণ আমাকেই একটু একটু ভয় লাগতেছে, কারণ অনেকদিন পর এরকম একটা টাওয়ারে উঠছি, আমার পা কাঁপাকাঁপি শুরু করে দিছে। তো যাই হোক, আমার হয়তো পাখির চোখে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি দৃশ্য, হয়তো এর আগে কোথাও দেখেছেন কিনা জানি না, এটা একটু ভিন্নভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা একদম উপরেই রয়েছি, এখান থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনে এত সুন্দর একটি সেই আপনার হচ্ছে সুন্দরবনের মতন একটি জঙ্গল এখানে রয়েছে, বিভিন্ন বড় বড় গাছ, ছোট বড় সব গাছ মিলে কিন্তু ব্যাপক গাছ রয়েছে। তো আমরা এই উপর থেকে এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, হয়তো বা আপনারা পাখির চোখেও দেখতে পাচ্ছেন যে এখানকার দৃশ্যটা কতটা সুন্দর। তবে এখনও কাজ চলমান রয়েছে, এই কাজটি হয়তো কিছুদিন চলবে, চলার পর কাজটি শেষ হলেই হয়তো দেখা যাচ্ছে যে আরও সুন্দর হবে, কারণ এখনও কাজ চলমান রয়েছে। এখানে এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ চলমান রয়েছে। এই যে এখানে কিন্তু কোনো সাপোর্ট দেওয়া নাই, যে কোনো বাচ্চা কাচ্চা আসলে অবশ্যই রিস্ক, তবে ওনারা এখান থেকে উঠতে দিচ্ছে না, যারা একটু জোর করতেছে তাদেরকেই আসতে দিচ্ছে। তবে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এখানে না ওঠাই ভালো, কারণ এখান থেকে নিচে তাকালে মনে হচ্ছে আমি শেষ। তো কাজেই আশা করি যে এই আলতাদিঘির এখন থেকে অনেক ডেভেলপ হবে। এর আগে যখন আসছিলাম তখন শুধু নামেই আলতাদিঘি ছিল, কিন্তু এবারে লুকিংগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আলতাদিঘির পার্শ্বে দিয়ে অনেক কাজ হচ্ছে, যেমন দর্শনার্থী বসার স্থান হচ্ছে, ফুলের গাছ লাগানোর জন্য পরিবেশ তৈরি করা হচ্ছে। বিশেষ করে এই টাওয়ারটি করা, এটা কিন্তু আসলে যে এই প্ল্যান তাদের মাথায় যে কীভাবে আসলো, যেখান থেকে আপনি পুরো দিঘিটা উপভোগ করছেন। যেমন দেখুন, হয়তো আপনারা সেই ফিলটা পাচ্ছেন যেখান থেকে পুরো দিঘিটা কিন্তু আপনি এক নজর দেখে নিতে পারবেন। আপনারা চাইলে চারিধার ঘুরতে পারেন দিঘির, পাশাপাশি আপনারা চাইলে এই টাওয়ারের উপরে থেকে কিন্তু পুরো দিঘির যে ভিউটা সেটা আপনারা নিতে পারেন। পাশাপাশি এখানে সেই গহীন জঙ্গলের যে ভিউ সেটাইও আপনারা নিতে পারেন। আশা করি যে এখানে আসলে হয়তো যাদের হয়তো মন খারাপ, মন ভালো নেই, হয়তো গার্লফ্রেন্ড শেখা দিচ্ছে, বয়ফ্রেন্ড শেখা দিচ্ছে, চলে আসুন চোখ মুজে এখানে কিছুক্ষণ হয়তো অন্তত তাদেরকে ভুলে থাকা সম্ভব আমি মনে করি। ভাই, আপনার কাছে কি মনে হয় এই জায়গাটি কেমন লাগছে আপনার কাছে?
অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগিচ্ছে।
তো এর আগে কি আসা হয়েছে এখানে?
এর আগে আইছিলাম কিন্তু এত সুন্দর জায়গা ছিল না।
এত সুন্দর ছিল না, এটা তো নতুন স্থাপনের পর এই প্রথম আসলেন।
নতুন এই প্রথম আমি আইছি,
তো কোথায় দেখলেন এরকম একটা সুন্দর টাওয়ার? কি দেখে আসলেন এখানে?
মোবাইলের দেখে আইসিছি।
মোবাইলে দেখে আসছেন।
Yes.
Thank you so much. তো আমি ভাইজানের সাথে কথা বলছিলাম যে ওনার অনুভূতিটা জানার চেষ্টা করছিলাম, এই সুন্দর একটি প্লেসের অনুভূতিটা আমরা আস্তে আস্তে আরও দু একজনের কাছ থেকে জানার চেষ্টা করব। তো এই মতো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যেখানে ফটো সেশন চলছে। তো আমরা একটু জানার চেষ্টা করবো ভাইরা কোথা থেকে আসছে। দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আমি ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমরা এসেছি হচ্ছে নিয়ামতপুর নওগাঁ থেকে।
নওগাঁ নেমাতপুর থেকে আসছেন। তো এখানে আসার কারণটা যদি একটু বলতেন।
এখানে যে হচ্ছে পর্যটন কেন্দ্র, তার মধ্যে যে ওয়াচ টাওয়ার হয়েছে, এই ওয়াচ টাওয়ার দেখতে আসলাম, অনেক ভাইরাল জায়গা।
আচ্ছা, এর আগে কি কখনো আসা হয়েছে?
না না, এখন সর্বপ্রথম
আচ্ছা, এরকম দৃশ্য কি দেখে আসলেন এখানে?
এই যে ওয়াচ টাওয়ারে উঠে দেখতেছি এখানে সুন্দরবনের মতো ভিউ, খুব সুন্দর একটা মনোরম জায়গা, এজন্য ভিডিও টিডিও দেখে আসলাম।
জি আচ্ছা, অর্থাৎ আপনি কোনো একটা ভিডিও দেখে আসছেন যে এরকম একটা আলতাদিঘিতে সুন্দর একটি টাওয়ার হয়েছে, যেখান থেকে পুরা সুন্দরবনের একটা ভিউ পাওয়া যায় বা সাজেকের একটা ভিউ পাওয়া যায়, সেটা দেখে মূলত আসছেন। তো বাস্তবে কেমন লাগছে আসে?
এখানে এসে অনেক ভালো লাগতেছে, আরও দর্শনার্থী আসছে, সবাই আনন্দমুখর পরিবেশে ছবি টবি তুলতেছে, অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
চমৎকার একটি টাওয়ার দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থী ছুটে আসছেন এই টাওয়ার দেখার জন্য। এবং এই টাওয়ারটি কিন্তু বিশেষ করে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আর সেই কারণেই কিন্তু এত দর্শনার্থীর যে ভিড়টা আমরা লক্ষ্য করছি। তবে কাজ এখনো শেষ হয়নি, কাজ চলমান রয়েছে। আমরা যেটা জানতে পারি এখন থেকে এক সপ্তাহের মাঝে কাজ শেষ হবে। আর এই কাজ শেষ হলেই এখানকার যে টাওয়ারের যে সৌন্দর্যটা এটা আরও কামব্যাক করবে। কারণ এই যে দেখেন ওয়ালে ওয়ালে কি যেন লেখালেখি করছে প্রেমিক প্রেমিকারা, সম্ভবত এগুলো আরও কালার করবে এবং এরপর হয়তো কোনো একটা রুলস জারি করবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আসবে তারা অবশ্যই একটু এখানে সাবধানতা অবলম্বন করবেন, এগুলো দিয়ে কোনো প্রেম প্রীতি আটকানো যায় না। তো কাজেই আমরাও একদম ভিডিওর শেষ প্রান্তেই চলে এসেছি। আমরা একটু দিঘির পাড়টা একটু আপনাদের যদি এক্সপ্লেন করে দেখাই তাহলে হয়তো বা আপনাদের কাছে আরও ভালো লাগবে। চলুন দিঘির পাড়টা একটু আপনাদের এক্সপ্লেন করি। ইন্ডিয়া কত দূর?
এই তো এতে ইন্ডিয়া।
এটার থেকে ইন্ডিয়া? তার মানে আপনি এখন ইন্ডিয়ার মধ্যে আছেন। আপনার গরু ইন্ডিয়ার মধ্যে এখন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু আছে?
এই তো 5-7 জন মিলে।
5-7 জন মিলে? আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের বাংলাদেশের মানুষ এখন ইন্ডিয়াতে, যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হচ্ছে ইন্ডিয়া, আর এই যে এই পাশে হচ্ছে বাংলাদেশ, যেটা হচ্ছে যেই আলতা দিঘিটা রয়েছে ঠিক দিঘির পাড়েই কিন্তু পাড় থেকে শুরু হয় ইন্ডিয়া।
না না, ছবি তোলেন।
এই যে আমার এক ভাইজান ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছে, আমরা একটু জানার চেষ্টা করবো যে উনি ইন্ডিয়ার মধ্যে কি করে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গরু কিন্তু এখানে চড়ানো হচ্ছে আসলে ঘাস খাওয়ানোর জন্য। আমরা একটু অসাধারণ একটা দেখতে পাচ্ছেন, প্রায় ডুম্বার বাচ্চার মতো, যেসব আমরা ভেড়া বলে থাকি গ্রাম বাংলায়। ভাই আপনি তো এই মুহূর্তে ইন্ডিয়ার মধ্যে আছেন, তো আপনার ভয় করতেছে না ইন্ডিয়ার মধ্যে আছেন?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ার মধ্যে আছি আমি। একটু ভয় লাগতেছে, যেহেতু অবস্থা যে ইন্ডিয়ার মধ্যেই করতেছি, একটু ভয়ের ব্যাপার রয়েছে, ভয় লাগতে পারে।
আচ্ছা, এখান থেকে যে ইন্ডিয়া তার কোনো সীমারেখা বা কোনোভাবে কিন্তু সেরকম কাঁটা তারের বেড়া নাই তাতে।
আচ্ছা না, ওইরকম কেউ মানে সেরকম কোনো কাঁটাতারের ব্যবস্থা নাই। এই একটা মানে একটা লোকেশন যে দেওয়া আছে ইন্ডিয়ায়, সেটাও নাই। তো অনেকেই কিন্তু অনায়াসে কিন্তু যাতায়াত করে এই সাইডে, গরু ছাগল চড়াচ্ছে। তো আমি ওখানে ইন্ডিয়ার মধ্যেই আছে গরু ছাগল, ইন্ডিয়ার মধ্যে ঘাস খাচ্ছে, ইন্ডিয়ার ঘাস খাচ্ছে।
এখন বর্তমান গরু ছাগল ইন্ডিয়ার মধ্যে আছে, বাংলাদেশি গরু ছাগল ইন্ডিয়ার মধ্যে ঘাস খাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো গরুর ডাক্তার, গরুগুলোর স্বাস্থ্য কি মনে হচ্ছে আপনার?
না ভালো, এই যে ইন্ডিয়ার ঘাস খাচ্ছে তো গরু এমনিতেই ভালো আছে, পর্যাপ্ত গরুর স্বাস্থ্য ভালো রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এই যে এই এখন ইন্ডিয়ার ভেতরে রয়েছি। আসলে ইন্ডিয়ার ভিতর বলতে এটা ভুল হবে, আলতাদিঘী যাকে বলা হয় সোনায় সোহাগা। আপনারা হয়তো এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত বিশাল একটি দিঘি, যেটাকে জাতীয় উদ্যানের উপাধি দেওয়া হয়েছে।
জাতীয় উদ্যান বলা হয়, জাতীয় উদ্যান বলা হয়।
জাতীয় উদ্যান বলার পিছনে আলতা দিঘিকে অনেক কারণ রয়েছে, যেটি হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে বিশাল আকারের একটি দিঘি দেখতে পাচ্ছেন, পাশাপাশি বনের আকারে অনেক গাছপালা জঙ্গল রয়েছে, যার কারণে একে উদ্যান হিসাবে নামকরণ করা হয়েছে। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারি। চমৎকার একটি দৃশ্য দেখার জন্যে বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থী। পাশাপাশি এখান থেকে ইন্ডিয়ার বর্ডার আপনারা দেখতে পাবেন। এছাড়াও বনের ভিতরে বিভিন্ন রকমের আপনারা উই পোকার যেসব ঘর বাড়ি রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা একটু জঙ্গলে গভীরে যেতে চাই, দেখতে চাই ভিতরে কত সুন্দর দৃশ্য রয়েছে। জানা অজানা তথ্য আপনাদের মাঝে আমরা শেয়ার করতে চাই। আমরা এই জঙ্গলের পরিত্যক্ত জায়গাগুলি আপনাদের সাথে শেয়ার করব এবং এই গহীন জঙ্গলটা কেন এত জনপ্রিয় সেটি মূলত আজকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব এই ভিডিও চিত্রের মাধ্যমে। চমৎকার একটি জঙ্গলের ভিতর দিয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি, যেটি শুধুমাত্র এই আলতাদিঘিতে দেখতে পাবেন। এরকম দৃশ্য আসলে আমরা সচরাচর কোথাও দেখি না। আমার চারপাশে শুধু দেখা মিলছে অনেক বড় বড় গাছপালা। এসব গাছপালার মধ্যে কিন্তু প্রচুর ওষুধি গাছও রয়েছে। আপনারা চাইলে এর ভিতরে ঢুকতে পারবেন না, কারণ ভিতরে ঢুকতে গেলে অনেকটাই সাহস রাখতে হবে আপনার মাঝে। কি চমৎকার একটি দৃশ্য আপনাদের আমরা দেখাচ্ছি আমাদের ভিডিও চিত্রের মাধ্যমে। রাস্তার পাশে অনেক উইপোকার বাসা দেখতে পাবেন। তারই মাঝে আমাদের কিছু উইপোকার বাসা আমরা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে দেখাবো। আপনারা হয়তো দেখলে অবাক হয়ে যাবেন কত সুন্দর তাদের বাসা, কত চমৎকার তারা বাসা বেঁধেছে। তবে বর্ষার পানিতে কিছুটা হলেও একটু বিঘ্ন ঘটেছে। আমরা সামনে বড় বড় কিছু চিত্র আমরা দেখতে পাবো, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন, পাখিদের কলকাকলিতে মুখর হয়ে থাকে এই আলতাদিঘির বন, যার কারণে এই বন বিভাগে আসলে হয়তো আপনারা কিছুক্ষণের জন্য মনে হবে যে এখানে শুধু পাখিরাই রাজত্ব করছে।
গাড়ি একটু থামাই। এই
অ্যামাজন বনের যে দৃশ্য সেটির কিছু হলেও ফিল নিতে পারবেন এখানে, কারণ এখানে বিশাল বড় বড় গাছপালা রয়েছে, পশু পাখি রয়েছে, শুধু জীবজন্তু ছাড়া। কারণ এখানে গ্রামের মাঝে সুন্দর একটি এই জায়গাটি, যার কারণে এখানে অনেকটাই
ও মা, বাড়ি খাইছে মনে হয় এরা।
সম্ভবত এখানে আসলে হয়তো আপনারা খুব সুন্দর একটি ফিল পাবেন। এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাখিদের কলকাকলিতে মুখর এই জায়গাটি। খুব চমৎকার চমৎকার দৃশ্য কিন্তু আপনাদের নজরে আসবে। আশা করি যে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন এখানে, চমৎকার ফিল আপনারা উপভোগ করবেন। একটু বনের ভিতরে যেতে চাই, দেখতে চাই এই বনের ভিতরে কি রয়েছে এবং এই বনের ভিতরে যে ঘোরার ফিল বা হাঁটার ফিল সেটি আমরা একটু উপভোগ করতে চাই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বনের ভিতরে সাইতনের গাছ সহ বিভিন্ন ওষুধি গাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা এখানে রোপণ করেছে ভিতরে মাঝে মাঝে। তবে এই বনের মাঝে আমি একটা আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি, আপনাদের একটু দেখাই, হয়তোবা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা আকর্ষণীয় একটা জিনিস আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করছি। আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাসা। এটা আপনারা হয়তো কে কি কি নামে জানেন আমি জানি না, তবে এটা আমরা আমাদের জানছি যে এটা উইয়ের বাসা, যেটা হচ্ছে উই পোকা আমরা যেটা গ্রামীণ ভাষায় বলে থাকি, আপনারা যে যে ভাষায় বলতে পারেন। চমৎকার একটি সেই বাসাটা আপনাদের আমরা দেখাচ্ছিলাম এই আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে। আলতাদিঘির এই বনের মাঝে এরকম একটা আকর্ষণ আমাদের মুগ্ধ করেছে। আশা করি যে আপনারা মুগ্ধ হবেন এরকম একটা দৃশ্য দেখলে। এমন দৃশ্য সিনেমার ছবিকেও হার মানায়। আমরা যখন বেদের মেয়ে জ্যোৎস্না বলেন এরকম ধরনের যেগুলো ছবি দেখেছি, ঠিক সেই ছবিগুলো কিন্তু মূলত এরকম গহীন জঙ্গলের মাঝে করা হতো। যে এরকম সাপের মুভি, বিভিন্ন বাঘ ভালুক থেকে শুরু করে যেগুলো মুভি আমরা দেখে থাকি, ঠিক সেই মুভিগুলো কিন্তু এরকম দৃশ্যপট থেকে কিন্তু করা হতো, যেটা আমরা ছোটোবেলায় অনেকে দেখেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই জঙ্গলের ভিতরেই রয়েছি। আমরা এই জঙ্গল ভেদ করে আমরা একদম গহীন জঙ্গলের মাঝে চলে এসেছি। আমরা এই মুহূর্তে আছি, রাস্তা কোন দিকে আমরা চিনতে পারছি না। ভাই রাস্তা কোন দিকে ভাই? আমরা তো রাস্তা ভুল করে চলে আসলাম।
সামনে সামনে এই সাইড দিয়ে বামে।
সামনে দিয়ে বামে হবে না? আচ্ছা, তো আসলে রাস্তা এর আগে আসছেন আপনি এর ভিতরে?
না, এর আগে আসিনি, এই সবেমাত্র আসলাম। এই যে রাস্তা, এই যে হাতের বাঁ দিক দিয়ে এদিক দিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে রাস্তা চিনতে পারবো তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবেন।
ধন্যবাদ ভাই। তো আসলে আমি একা চলে আসছি, রাস্তা মানে যারা আমার সফর সঙ্গী তারা কিন্তু বাইরে রয়েছে। আমি ভিডিও করার জন্য মূলত রাস্তা থেকে অনেক দূরে আছি, তো এজন্য একটু নিজেকে আনইজি লাগতেছে, একটু ভয় ভয় করতেছে ভিতরে। দেখতে পাচ্ছেন যে এই যে আমার পিছনে, সেটা কিন্তু আমি কিছুক্ষণ আগে যেটা করে গেছিলাম সেটা পার হয়ে এখন আমি বাহিরের পথ খুঁজতেছি। আমি কোন দিক দিয়ে আসছি সেই পথটা এখন আমি আর খুঁজে পাচ্ছি না। তো চলুন আমি একটু দেখার চেষ্টা করি আসলে আমরা কোন পথ দিয়ে আসলাম এর ভিতরে। আমরা এই জঙ্গল ভেদ করে আমরা একদম গহীন জঙ্গলের মাঝে চলে এসেছি। আমরা এই মুহূর্তে আছি, রাস্তা কোন দিকে আমরা চিনতে পারছি না। ভাই রাস্তা কোন দিকে ভাই? আমরা তো রাস্তা ভুল করে চলে আসলাম।
সামনে সামনে এই সাইড দিয়ে বামে।
সামনে দিয়ে বামে হবে না? আচ্ছা, তো আসলে রাস্তা এর আগে আসছেন আপনি এর ভিতরে?
না, এর আগে আসিনি, এই সবেমাত্র আসলাম। এই যে রাস্তা, এই যে হাতের বাঁ দিক দিয়ে এদিক দিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে রাস্তা চিনতে পারবো তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবেন।
ধন্যবাদ ভাই। তো আসলে আমি একা চলে আসছি, রাস্তা মানে যারা আমার সফর সঙ্গী তারা কিন্তু বাইরে রয়েছে। আমি ভিডিও করার জন্য মূলত রাস্তা থেকে অনেক দূরে আছি, তো এজন্য একটু নিজেকে আনইজি লাগতেছে, একটু ভয় ভয় করতেছে ভিতরে। দেখতে পাচ্ছেন যে এই যে আমার পিছনে, সেটা কিন্তু আমি কিছুক্ষণ আগে যেটা করে গেছিলাম সেটা পার হয়ে এখন আমি বাহিরের পথ খুঁজতেছি। আমি কোন দিক দিয়ে আসছি সেই পথটা এখন আমি আর খুঁজে পাচ্ছি না। তো চলুন আমি একটু দেখার চেষ্টা করি আসলে আমরা কোন পথ দিয়ে আসলাম এর ভিতরে। একদম শেষ দ্বার প্রান্তে চলে এসেছি। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমার মতো করে আমি চেষ্টা করেছি আপনাদের বিশ্লেষণ করে এই আলতাদিঘির পুরা চিত্র তুলে ধরার। তবে এই ভিডিও চিত্রের মাধ্যমে একটাই মেসেজ থাকবে, আপনারা যদি কেউ এই জঙ্গলের ভিতরে আসেন তাহলে একা আসবেন না, তাহলে আমার মতো বিপদে পড়তে হতে পারে। সো আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন সফর সঙ্গী রয়েছে, আপনারা আসলে দল ধরে আসবেন, তাহলে বেশি ফিল পাবেন, বেশি মজা পাবেন। খুব সুন্দর একটি এই আলতাদিঘির যে বন, এই বনের মধ্যে ঢুকলে কিছুটা আপনারা হয়তো বা দেখা যাচ্ছে বান্দরবনের ফিল পাবেন, কিছুটা হচ্ছে সাজেকের ফিল পাবেন, কিছুটা বলা যায় যে সুন্দরবনের ফিল পাবেন। আমরা কিন্তু একদম এই যে রাস্তা, মেঠো পথ, এই জঙ্গলের মাঝখান দিয়ে অনেকগুলা রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলি অতিক্রম করে আমরা জঙ্গলের ভিতরে গিয়েছিলাম। তো আমি একটু রাস্তা ভুল করে ফেলছিলাম, যদিও আমার সফর সঙ্গী না থাকলে হয়তো একটু বিপদে পড়তে হতে পারতো। তো ঠিক আছে দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নতুন স্বাদে সেজেছে উইপোকা। দেখতে পাচ্ছেন যে ভিজা ভিজা, মাঝে মাঝে ভিজা ভিজা মনে হচ্ছে। আপনারা মনে করেন না যে এখানে পানি দেওয়া আছে, এখানে কিন্তু সেই বেশ চমৎকার কিন্তু সেই উই পোকাগুলি বাসা বেঁধেছে। নতুন ঘর সংসার সাজাচ্ছেন তারা। এই যে কাঁচা, এটা কিন্তু তারা আস্তে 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 তারা কিন্তু যে উপরে পর্যায়ে চলে আসতেছে। হয়তো এর মাথায় আপনারা দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু মাথায়ও এই যে একদম ভিজা ভিজা হয়েছে, তার মানে এখানে ওই পোকাগুলি সুন্দর করে বাসাটাকে ছোট থেকে বড় করছে। খুব চমৎকার এই দৃশ্যটা কিন্তু শুধু এই আলতাদিঘিতে দেখা যায়, এর আগে আমি কখনো কোথাও দেখিনি। আপনারা দেখে থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো আজকের এই আলতাদিঘি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, জানি না কতটুকু বিনোদন আপনাদের দিতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে, তবে এরকম নিত্য নতুন ভিডিও আমাদের আসতেই থাকবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্লেস নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।